শুভ সকাল বন্ধুরা, Rupbani Lifestyle-এ সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। আজ সারাদিন কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
সকাল সকাল চান সেরে পুজো করতে চলে এসেছি। পুজো করার আগে অনেক দিন ঠাকুরের আসনটা পরিষ্কার করা হয়নি, আসনটা আগে পরিষ্কার করে নিয়ে যেখানে যা ছিল আবার ঠিকমতো সেখানে তাই গুছিয়ে রেখে দিলাম। গুছিয়ে রাখার পর ছোটো মেয়েকে বলছি তুই তোর পর, সে সেটা না করে সে আমার দিকে তাকিয়ে বসে আছে। চলো তোমরা দেখতে থাকো, এইবারে পুজোটা করে নিই আমি। ঘরের পুজো সেরে আমি ছাদে চলে গেলাম, সূর্য প্রণাম করলাম। সূর্য প্রণাম করে হরিতলায় জল দিলাম, ধূপ দেখালাম। ধূপ দেখিয়ে আবার নিচে এসে ছোটো মেয়েকে স্নান করিয়ে দিলাম। ছোটো মেয়েও মন্দিরে ধূপ দিল, জল দিল, দিয়ে আবার ঘরের ঠাকুরের কাছে সে নমস্কার করছে। আমি যে পুজো করে রেখেছিলাম সেই প্রসাদটা নাবিয়ে রাখলো। চলো দেখতে থাকো ছোটো মেয়ের পুজোটা। পুজো সেরে সবাই টিফিন খেতে বসা হলো। টিফিন খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে। আমি বাজারগুলো গুছিয়ে নিলাম, তারপরে রান্নার প্রস্তুতি নিলাম। রান্না হয়ে যাওয়ার পর কলতলায় গিয়ে বাসনগুলো মেজে ফেললাম। আজকের স্পেশাল খাবার মাংস, আর ভিডিওটা করা হয়নি, একেবারে সন্ধেবেলা মেয়েকে নিয়ে পড়াতে বসে পড়েছি।
রাতের খাবার খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে পরের ভিডিও।